আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত এগারো মে রবিবার মিনেসোটার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য অ্যালিয়ান্স ফিল্ড স্টেডিয়ামে মিনেসোটার কাছে চার এক গোলের বড় ব্যবধানে পরাজিত হয়েছিল মিয়ামি। মূলত এটিই ছিল চলতি মেজর লিগ সকারে মিয়ামির দ্বিতীয় পরাজয়। এবার মিনেসোটার বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাস্চেরানোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের বারোতম ম্যাচে এবার সান জোসের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে এগারো ম্যাচ শেষে মোট একুশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে বারো ম্যাচ শেষে মোট ষোলো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে সান জোসে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে সান জোসে। ইন্টার মিয়ামি ও সান জোসে সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার বাইশ সালে মেজর লিগ সকারের একটি ম্যাচ। সেই ম্যাচটিতে অবশ্য সান জোসেকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল ফ্লোরিডার ক্লাবটি। ইন্টার মিয়ামি বনাম সান জোসের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে সান জোসের home ground PayPal Park stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল পনেরোই মে বৃহস্পতিবার সকাল আটটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে সান জোসেকে পরাজিত করে মেজর লিগ সকারের জয়ের ধারায় ফিরতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।